বাচ্চার নাম কি? ওইটা কি? কি ঘটনা ঘটছে?
বিষ আমি ঘুম ঘুমাসে থুইছি, বাচ্চা ঘুমা রোর থেকে আমার মামা শ্বশুরের বাসায় আসছি বিয়া বিয়া খাতে সোনাবাজু।
তুমি রুলবা থেকে কোথায় আসছো? কত কখন আসো? কোথায় মামা শ্বশুর বাড়ি? শোনো, পরে
পরে আমার বাচ্চাকে আমি ঘুমাশায় থুইছি, ঘুমাশায় আমার বাচ্চা ঘুমাসে আছে।
কোথায় ঘুমাইছিল?
আমার মামা মামি শ্বশুরের ঘরে ঘুমাশায় থুইছি।
হ্যাঁ হ্যাঁ
ওই ঘরে কোনো বিশেষ শিশি নাই, কোনো কিছুই নাই ওই ঘরে।
হ্যাঁ, পরে
আমার আমার ছেলেকে আমি কোনো কল থেকে নামাইনি। সকালে আমি দুইটা কলা খাওয়াইছি, জুস খাওয়াইছি, খাওয়াই দাওয়াই আমার বাচ্চাকে আমি ঘুমাসাইছি। ঘুমাসার পরে আমার বাচ্চা ঘুম ঘুমাইছে। আমি যে গোসল করে আইছি, গোসল করে আসার পর দেখি আমার বাচ্চা খুব ঘাট বেড়াই দেয়, ঘুম পাচ্ছে। আমি আর কিছু করি নাই। আমার স্বামী কলাম আপনি এখানে থাকেন, আমি খাই আসি। খাতে যে বিশ মিনিট হয়নি আমাকে ডাকছে, করছে যে ছেলের এরকম অবস্থা হচ্ছে। ছেলে বমি করছে, ছেলের বমির সাথে কালো কালো কি জানি বের হয়েছে, খুপড়ি উঠে আইছে ছেলের বমির সাথে। ছেলে একদম না বাসা।
শাশুড়ি কি খাওয়ালো?
শাশুড়ি জুস খাওয়াইছে।
কখন?
ওই ধরেন যে আমার স্বামী, আমার বাচ্চা ধরেন ঘুমাইছি আছে, ঘুম থেকে বাচ্চা জোর করে মনে হয় তুলিছে, তুলে জুসটা খাওয়াইছে, আর বাচ্চার ওরকম অবস্থা হয়ে গেছে।
হুম,
আমার বাচ্চা
কখন ঘুমাইছিল?
একটার দিকে
একটার দিক ঘুমাইছিল।
সাড়ে বারোটার দিকে বারোটার দিকে ঘুমাইছিল, দুইটার দিকে, এক দেড়টার দিকে, দুইটার দিকে এরকম বলে যে বাচ্চার এরকম অবস্থা হয়েছে, খাওয়া বাদ দিয়ে আমি লক্ষ্মীপুর সদর হাসপাতালে দেওয়া যায়। সদর হাসপাতালে ডাক্তার বলে যে বাচ্চা কোনো বিষাক্ত বিষ খাওয়ানো হয়েছে, বাচ্চার জন্য হঠাৎ করে বাচ্চার এরকম কোনো সমস্যা হবে না। তো তো বললো এখানে কোনো চিকিৎসা নাই এই ওষুধের, রাজশাহী যান। রাজশাহী যাতে তাতে আমার বাচ্চা
পঁচিশের দিকে কতদিন হয়েছিল বমি করতেছিল?
বিয়ে হওয়ার থেকে আমার শাশুড়ি আমাকে জ্বালা যন্ত্রণা করতেছে।
হ্যাঁ,
আমার শাশুড়ি আমাকে পছন্দ করে না, আমাকে ভালোবাসে না, আমার শাশুড়ি আমাকে দেখতে পারে না। বাচ্চা পেটে আসার থেকে বলে বাচ্চা রাখবো না, বাচ্চা মারি ফেলাই দিবি, বাচ্চা মানুষের বাচ্চা জায়ের সাওয়ালের বাচ্চা আমার নন্দীর বলে। অনেক লাঞ্ছনা গাঞ্ছনা। এই দুই মাস আগে আমার শাশুড়ি এই একটা শাকিল
কয়টা বাচ্চা তোমার? শাকিল। এটা কি গ্রাম ধরে?
সোনাবাজু পূর্বপাড়া
হুম, শাকিলের বাবার নাম কি? শাশুড়ির নাম কি তোমার?
শোকে না শোকে না
হ্যাঁ, সকিনা। বয়স?
শখে না।
পঁয়তাল্লিশ বছর
স্বামীর নাম কি? তোমার শ্বশুরের নাম কি?
মোতালেব।
ডাকাতের হাতে যাও নাই,
তুমি আবার কি জন্য?
হয়তো হয়নি ভাত কাপড় দেওয়া দুই দিন।